আজকে আমি নিরামিষ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। লাউ দিয়ে মটর ডালের বড়া দিয়ে নিরামিষ খেতে হয় কিন্তু অসাধারণ মজার। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণে টুকরো করে লাউ আর নিয়েছি আলু, কাঁচামরিচ। আমি এখানে ভিজিয়ে রেখেছি এক মুঠ পরিমাণে মটর ডাল আর নিয়েছি কাঁচামরিচ। এগুলো আমি শিলপাটায় বেটে নিব। এগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখন লবণ, হলুদের গুঁড়া দিয়ে কিন্তু আমি এটাকে বেশ ভালো করে মেখে নিব। চলে যাব চুলায়। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন ছোট ছোট বড়ার আকারে এগুলো আমি ভেজে নিব। একবার হলো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আমরা তো সবাই ডাইলের বড়ি দিয়ে খেয়ে থাকি, কিন্তু এইভাবে বড়া ভেজে নিরামিষ তরকারি রান্না করলে খেতে হয় কিন্তু নিরামিষ দিনে অসাধারণ মজার। যারা নিরামিষ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই নিরামিষ তরকারি চেটে পুটে খাবে, এতটাই মজার হয়। আমি বড়াগুলো কিন্তু বেশ ভালো করে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিব। আমার বড়াগুলো ভাজা রেডি হয়ে গেছে। আমি এখন কিন্তু চুলায় থেকে নামিয়ে নেব। আর এইভাবে বাকি বড়াগুলোও কিন্তু এইরকম করে আমি ভেজে নিব, কারণ সবগুলো বড়া ভাজা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্যে আমি অল্প কিছুই বড়া ভেজে দেখালাম। আমার এই রান্নার রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আলুটাকে কিন্তু লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন কড়াইতে তেলের মধ্যে আমি দিয়েছি দুইটা শুকনা লঙ্কাকে অর্ধেক করে চিড়ে, আর দিয়ে দেব আমি পাঁচফোড়ন। অবশ্যই এই নিরামিষ তরকারিতে পাঁচফোড়নটা ব্যবহার করবেন, তাহলে খেতে দেখবেন হয় অসাধারণ মজার। এখানে আমি ধুয়ে রেখেছি এক মুঠোরও কম মুগ ডাল। মুগ ডালটাকে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে কিন্তু বেশ ভালো করে ভেজে নিব। মুগ ডালটা আমার কাঁচা, সেই জন্য আমি ডালটাকে বেশ ভালো করে এখন তেলের মধ্যে ভেজে নিব। আর এইভাবে ভেজে রান্না করলে নিরামিষ তরকারি খেতে হয় কিন্তু অসাধারণ মজার, কারণ মুগ ডালের একটা সুন্দর সেন্ট ওঠে। আমার মুগ ডালটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা লাউগুলো। আর লাউগুলো কিন্তু আমি এরকম সুন্দর টুকরো টুকরো করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি আমি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এখন আমি লাউটাকে বেশ ভালো করে এইভাবে ভেজে নিব।
নিরামিষ দিনে একবার হলো লাউ দিয়ে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু আমি লাউয়ের সাথে এইভাবে সুন্দর করে ভেজে নিব। এখন দিয়েছে আমি বেশ কিছুটা কাঁচামরিচ চেরা। কাঁচামরিচ চেরাটা দিয়েও কিন্তু আমি এইভাবে সুন্দর করে ভেজে নিব। ভাজতে ভাজতে দেখবেন যে জল উঠে গেছে। লাউ কিন্তু এখন জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এইভাবেই কিন্তু ঢেকে রান্না করে নিব 4 থেকে 5 মিনিট। আমার এই রান্নার রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুরা একটা লাইক, কমেন্ট এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন আমার লাউ থেকে কিন্তু কত সুন্দর জল উঠেছে। আমি এই জলেই কিন্তু সুন্দর করে লাউটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 4 থেকে 5 মিনিট। 5 মিনিট পর ফিরছি বন্ধুরা। এখন আমি আবারও একটু নেড়ে দিব। আমার লাউটা কিন্তু প্রায় সিদ্ধই হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে আমি রান্না করে নিব হাই হিটে 7 থেকে 8 মিনিট। চুলার আঁচটাকে কিন্তু একদম বাড়িয়ে দিবেন আর বাড়িয়ে দিয়ে এইভাবে ঢেকে রান্না করে নেবেন, তাহলে দেখবেন লাউটা কিন্তু একদম সুন্দর গলে যাবে। আর এখন আমি দিয়ে দিব ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে কিন্তু আমি আবারও 3 থেকে 4 মিনিট হাই হিটে রান্না করে নিব। আমি লবণটা দেখে নিয়েছি, ঠিক আছে। আমি এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে চিনি। নিরামিষ তরকারিতে চিনিটা অবশ্যই বন্ধুরা দিবেন, তাহলে দেখবেন নিরামিষটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার নিরামিষ তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। ঝটপট তৈরি হয়ে গেল মটর ডাল দিয়ে আমার লাউয়ের নিরামিষ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে।